বন্ধুরা, খিচুড়ি রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আমি খিচুড়ির মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে, আর এতে দিয়েছি আলু, কফি, এই কফি, এই আলু দিয়েছি, ঘি দিয়েছি, ঘি দিয়ে নামিয়েছি। আর একটা আমি বাড়িতে রেডিমেড মশলা বানাই, সেটা আমি দিয়ে দেবো। সেটা হচ্ছে এই মশলাটা আমি দিয়ে দেবো, এই যে ধনে, জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে এটা আমি দিয়ে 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 দেবো। দেখুন, এবার দিয়ে দেবো। এই যে এই যে এবার আমি দিয়ে দেবো। এই দিয়ে দিলাম। এবার নাড়বো, নেড়ে আমি এই কমপ্লিট হয়ে গেছে খিচুড়ি। বাদ বাকিগুলো পরে দেখা।